আজকে আমরা দেখব কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে Searching copy কিভাবে বের করবেন। প্রথমে আপনি গুগলে আসবেন, আসার পর সার্চ করবেন ল্যান্ড অ্যান্ড ল্যান্ড। সার্চ করলে এরকম পেজ আপনার সামনে ওপেন হবে এবং আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। সেগুলোর মধ্যে আপনি ওপরের অপশনে ক্লিক করবেন। ক্লিক করলেই আবার এরকম পেজ, একটা নতুন পেজ আপনার সামনে ওপেন হবে। এরকম নতুন পেজ আপনার ওপেন হবে এবং আপনি এখানে এই সাইন ইনে ইন দেখতে পাবেন এবং আপনার যদি ইউজার আইডি পাসওয়ার্ড বানানো থাকে তাহলে আপনি এই সাইন ইনে ক্লিক করে এগিয়ে যাবেন। আর যদি আপনার না বানানো থাকে তাহলে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড এখান থেকে খুব সহজেই আপনি বানিয়ে নিতে পারবেন। আমার যেহেতু বানানো আছে তার জন্য আমি সাইন ইনে ক্লিক করলাম। সাইন ইনে ক্লিক করলে এরকম পেজ ওপেন হবে এবং আপনার এখানে ইউজার আইডিটা আপনি লিখে দেবেন। লেখার পর নিচে পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন। পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পর নিচে ক্যাপচার ঘরে ক্যাপচারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এই লগ ইন অপশানে ক্লিক করবেন। এভাবে লগ ইন অপশানে ক্লিক করলে আপনার সাকসেসফুলভাবে লগ ইন হয়ে যাবে এবং আপনি নো your প্রপার্টিতে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম পেজ আপনার সামনে আবার ওপেন হবে এবং আপনি এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট আপনি সিলেক্ট করবেন এবং কোন ব্লকে সেই ব্লকটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন এবং মৌজাটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনি এখানে যদি খতিয়ানের Searching copy বের করতে চান তাহলে এই খতিয়ানের ঘরে টিক মারবেন এবং আপনি যদি দাগ বা প্লটের Searching copy বের করতে চান তাহলে এই প্লট ঘরে টিক টিক মারবেন। আমি যেহেতু খতিয়ানের অফিস কপি বের করতে চাই তার এই Searching copy, তার জন্য খতিয়ানের ঘরে টিক মেরে আমি এখানে খতিয়ানটা লিখে দিলাম। লেখার পর নিচে ক্যাপচার ঘরে ক্যাপচারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এই ভিউয়ে ক্লিক করবেন। ভিউয়ে ক্লিক করলে এরকম আপনার অফিস কপি এই Searching কপিটা বেরিয়ে যাবে এবং আপনি এখানে খুব সহজেই ডাইরেক্ট কিবোর্ডের কন্ট্রোল এবং পি পেস্ট করে টিপে আপনি এখান থেকে এভাবে খুব সহজে প্রিন্টটা করে নিতে পারবেন।